আলেকজান্দ্রিয়ায় আজ আমরা অনেকগুলো জায়গা ঘুরতে যাব, দেখতে যাব। এই কারণে আমরা আমাদের সকাল সকাল উঠতে হয়েছে, দিনটাকে যাতে আরও বড় করা যায়। হ্যাঁ, তো সবার আগে আমরা যাচ্ছি নাস্তা করতে। নাস্তা সেরে আমরা কথা বলবো। তার আইটেমগুলো খুবই স্পেশাল এবং জায়গাটা একটু ডিফারেন্ট। সঙ্গে থাকুন।
মনে হচ্ছে যে পুরান ঢাকায় আমি নাস্তা করতে যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে মেইনলি রেস্টুরেন্ট টেস্টুরেন্ট এগুলির মানে ট্র্যাডিশনাল। এখানে রুটি বানানো হচ্ছে। এই মহল্লার সবাই মনে হয় এখানে এসে রুটি বানায়। হ্যাঁ, পরোটার মতো। Owner is busy. Owner is busy. Hello. Wow. Uh, it's wonderful. Yeah. <laughs> Yeah, yeah, yeah. Uh, yeah. You'll find everything here. What ইজিপ্টের যত অথেন্টিক ব্রেকফাস্ট আছে সব এখানে পাইবেন। হ্যাঁ, yeah, thank you, thank you.
আমি অভিভূত, এত ব্যস্ততার মধ্যেও এরা মজা করছে, একে অপরের সঙ্গে কথা বলছে এবং আমি যাওয়ার পরেও ভালো রেসপন্স দিয়েছে।
খুবই ব্যস্ত, ওরা বলছে যে সারাদিন ব্যস্ত থাকে। এদের মানে ফ্যাক্টরির মতো প্রোডাকশন হাউস এখানে, আর এখানে খাওয়া হয়, এখানে এখানে রেস্টুরেন্টের মতো আছে।
হ্যাঁ, খুবই ফ্রেন্ডলি স্টাফ।
Wow,
আম জাগলুল restaurant.
is so kind man.
আমাদের নাস্তা চলে এসেছে। আমি খুবই excited. Hummus, omelette, French fry, chips, ফুল, সালাদ, ফালাফেল, ব্রেড এগুলো দিয়ে ট্রেটাকে সাজানো হয়েছে।
You open this, open. এটা হচ্ছে ফালাফেল নর্মাল, এটা হচ্ছে ফালাফেল একটু স্পাইসি।
কোনটা রেখে কোনটা খাবো অবস্থা।
এখানে সব ধরনের ইনগ্রিডিয়েন্ট নেওয়া হয়েছে এখানে, দেখা যাক। এটা হচ্ছে ফুল। হ্যাঁ, তো এখানে ছাত্র, শিক্ষক, মুক্তমনা, প্রগতিশীল লোকজন এখানে আসেন। এখানে এসে ওরা কাজকর্ম করেন, খাওয়া দাওয়া করেন, কথাবার্তা বলেন, তারপর চলে যান। আমাদের দেশের মতো।
ঘরোয়া একটা ফিল আছে এখানে। পুরো রেস্টুরেন্টের দেয়াল জুড়ে শত শত হাজার হাজার সিগনেচার, মানে যারা এখানে খেয়েছেন ওনারা সিগনেচার দিয়ে এসেছেন, আমিও দিয়ে এসেছি। মিশরের এই রাজকীয় শহরে এটা খুব একটা সাধারণ মানের দোকান, কিন্তু স্বাদে রাজাদের মতো। ওকে, নাস্তার পরে একটা প্রশান্তি প্রশান্তি ভাব চলে আসছে। তো আমরা এখন যাচ্ছি Qaitbay Citadel.
এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার আলেকজান্দ্রিয়ার সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিরক্ষা স্থাপনা
এই শহরের ভূমধ্য সাগর তীরের উপর দাঁড়িয়ে থাকা এক দারুণ ঐতিহাসিক দুর্গ এটি।
সিটাডেল অফ আলেকজান্দ্রিয়া।
এটা শুধু একটা কেল্লা না, এটা আলেকজান্দ্রিয়ার প্রাচীন গৌরবের প্রতীক।
এটা আঠারোশো বাইশ সালে নির্মাণ করা হয়েছিল।
আমি এখন দুর্গের দিকে যাচ্ছি।
এই শহরটাকে ওই সমুদ্রের উত্তাল ঢেউ,
মূল আকর্ষণ ওই দুর্গ, দূর থেকে যেটা দেখা যাচ্ছে। তো এই দুর্গটা তৈরি করা হয়েছিল মিশরকে অটোমান ও ইউরোপীয় নৌ আক্রমণ থেকে রক্ষা করার জন্য।
তারপরে সমুদ্রের সব যে কার্যকলাপ আছে এগুলো থেকে রক্ষা করার জন্য এটা তৈরি করা হয়েছিল।
সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো এই ক্যাটবে যে সিটাডেল দাঁড়িয়ে আছে, ঠিক সেই জায়গায় যেখানে একসময় ছিল বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি, the light house of Alexandria বা ফারোস লাইট হাউস।
এবং অনেকটা তাছাড়া একটা সামরিক দিক বিবেচনাও এটা অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা। এবং আপাতত কার্য কার্যক্রম বন্ধ, কিন্তু
যখন সেই বিখ্যাত বাতিঘর ভূমিকম্পে ধ্বংস হয়, তার অনেক পাথর আর উপকরণ ব্যবহার করেই এই দুর্গ তৈরি করা হয়েছিল।
ইয়ে আচ্ছা দর্শক দর্শক না কি বলে ওটাকে, পর্যটকদের জন্য খুবই উল্লেখযোগ্য একটা ল্যান্ডমার্ক এটা, সিটাডেল অফ আলেকজান্দ্রিয়া। আচ্ছা, এটা এন্ট্রান্স ফি হলো দুইশো পাউন্ড, ইজিপশিয়ান পাউন্ড। তারপরে একটা স্ক্যানার আছে, এটার ভিতর দিয়ে আপনাকে এখানে ঢুকতে হবে। সরি, স্ক্যান করার পরে আপনাকে এটার ভিতরে ঢুকতে হবে। হ্যাঁ, কামান টামান সবই আছে আগের দিনের সিটাডেল।
যে কোনো দেশের পতাকা, বাংলাদেশ তো অবশ্যই, এভাবে উঠতে দেখলে আমার খুবই ভালো লাগে। অনেক সময় আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। জানি না আপনাদের এমন কারো হয় কিনা।
মনে হচ্ছে পিরামিডের ভিতরে ঢুকতেছি। তো বিশাল বিশাল পাথর, হুম, হেভি মজবুত। হুম,
এই দুর্গের প্রতিষ্ঠাতা সুলতান কায়েতবে শিল্প ও স্থাপত্যের প্রতি তার আগ্রহের জন্যে বিশেষভাবে পরিচিত ছিলেন, যা তাকে নির্মাণ প্রকল্প তত্ত্বাবধানের জন্যে এডিফিসেস মেশনের পথ তৈরি করতে অনুপ্রাণিত করেছিল। তিনি মক্কা, মদিনা ও জেরুজালেমে অনেক স্থাপনা নির্মাণের দায়িত্ব পেয়েছিলেন এবং মিশরে তিনি প্রায় সত্তরটি ভবন সংস্কার করেছিলেন, যার মধ্যে ছিল মসজিদ, মাদ্রাসা এবং এই আলেকজান্দ্রিয়া এবং রোসেটারের মতো দুর্গ।
আ সমুদ্রের বাতাস, এদিক দিয়ে সমুদ্রের বাতাস আসছে। আমরা অবশ্য বাইরে যাব এখন।
ভূমিকম্পের পর লাইট হাউসটি ধ্বংস হয়ে গেলে তার ধ্বংসাবশেষ সমুদ্রে ছড়িয়ে পড়ে। তখন ওইগুলি উদ্ধার করে এই সিটাডেল তৈরি করা হয়। তারই ডকুমেন্টারি এখানে চলতে থাকে সবসময়।
অনেক মজবুত। এখানে এখানে প্রতিরক্ষা সরঞ্জাম, তারপরে সৈনিকদের ঘুমানোর ব্যবস্থা ছিল এক সময়।
দুর্গটি একটি আয়তকার কাঠামো, যার দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ পঞ্চাশ মিটার। এটি বিশাল পাথরের দেয়াল দ্বারা বেষ্টিত, যার প্রতিটি কোণে প্রতিরক্ষামূলক টাওয়ার রয়েছে। দেয়ালগুলি চুনা পাথরের তৈরি, ইংলিশে বলে লাইমস্টোন। এই লাইমস্টোন দিয়ে তৈরি, খুবই শক্ত মজবুত হয় এবং ব্যবহৃত কিছু পাথর আলেকজান্দ্রিয়ার বাতিঘরের ধ্বংসাবশেষ থেকে এসেছে। যখন আলেকজান্দ্রিয়ার বাতিঘর ছিল এই জায়গায় এবং ভূমিকম্পে এটা ধ্বংস হয়েছিল, এর অনেক পাথর, অনেক অবকাঠামো সমুদ্রে গভীরে ছিল। এগুলি ওরা ওখান থেকে জোগাড় করে, এইসব ধ্বংসাবশেষ জোগাড় করে এই এতে এই দুর্গটি নির্মাণে কাজে লাগায়। একাদশ, ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দীতে ভূমিকম্পে বাতিঘরটি ধ্বংস হয়ে যাওয়ার পর মামলুক সুলতান আল আশরাফ কাইতবে তুর্কিদের বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য চোদ্দশো আশি খ্রিস্টাব্দে দুর্গটি নির্মাণ করেছিলেন। দুর্গের ভেতরে একটি মসজিদ যুক্ত করা হয়। এটির নকশা করেছিলেন কাগমাস আল ইশাকি নামে একজন মামলুক স্থপতি। এই কাজ দুই বছর স্থায়ী হয়েছিল। সেই যুগে এর ব্যয় ছিল one hundred thousand gold dinar. ব্যালকনির মতো দেখতে এই জায়গাটি থেকেই ভূমধ্যসাগর আর আলেকজান্দ্রিয়া শহর দুটি দেখা যায়। দারুণ একটা ভিউ। কেল্লার আশেপাশের নীল সমুদ্রের রং অসাধারণ।
এর একটা অনেকটা অংশ রক্ষণাবেক্ষণের জন্য বন্ধ আছে। অনেক সুন্দর বাতাস এখানে।
সূর্যাস্তের সময় এখানকার ভিউ দেখার মতো থাকে। এই দুর্গের ব্যাপারে আমি এখন একটা তথ্য দিয়ে রাখি। এই দুর্গটির হচ্ছে আলেকজান্দ্রিয়ার সবচেয়ে জনপ্রিয় ইনস্টাগ্রাম স্পটগুলোর মধ্যে একটা।
জবা ফুল।
দর্শক বন্ধুরা, এবারকার আমাদের গন্তব্য হচ্ছে স্ট্যানলি ব্রিজ। এই স্ট্যানলি ব্রিজকে আলেকজান্দ্রিয়ার একটা আধুনিক আইকন বলা যায়। এটা সেই জায়গা যেখানে ইতিহাস, সমুদ্র আর শহরের আধুনিক সৌন্দর্য একসাথে মিশেছে। তাহলে চলুন ঘুরে আসা যাক স্ট্যানলি ব্রিজ থেকে।
যে ব্রিজটার উপরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে, এর নাম হচ্ছে স্ট্যানলি ব্রিজ। প্রচুর ট্রান্সপোর্ট, প্রচুর মানুষ, প্রচুর ব্যবসা বাণিজ্য, অনেক কিছু। আচ্ছা, এটা হচ্ছে Stanley Bridge. Stanley Henry Stanley এক ভদ্রলোকের নাম অনুসারে এই ব্রিজের নাম রাখা হয়েছিল। এটার আশপাশটা অনেক এরকম। হ্যাঁ, এটা হলো মেডিটেরিয়ান সি। অনেক গরম, এখন থার্টি এইট ডিগ্রি, অনেক গরম। প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, তারপরে অনেক গরম। You are a
Number one in Egypt, Muhammad Ham.
you are photographer?
Yes, photographer.
And always you are here?
Yes.
Okay.
Welcome to.
This dude is photographer here. Okay, if you are come to come here for visit and uh, uh, in Stanley Bridge, your name? Muhammad. Okay, you find him, he's good photographer. Okay?
Thank you.
Welcome.
Thank you. Nice to meet you. عندك بيت؟
এখানে একটা ন্যাচারাল, এটা ন্যাচারাল বিচ না, এটা মোটামুটি ওরা আলগা বালু ফেলে এটা একটা বিচের মতো তৈরি করেছে। এখানে এই ফোরটি ডিগ্রি সেলসিয়াসে খুব ভূমধ্য সাগরের কৃত্রিম বিচে ওরা মজা করছে।
স্ট্যানলি ব্রিজ তৈরি করা হয়েছিল আলেকজান্দ্রিয়ার যে কর্নিশ রাস্তার যানজট কমানোর জন্যে, কিন্তু নির্মাণের পর এটা শুধু একটা ব্রিজ নয়, শহরের একটা প্রতীক হয়ে গেছে। আলেকজান্দ্রিয়া ভিজিটে এসে আপনি যদি স্ট্যানলি ব্রিজে না আসেন তো আপনার আলেকজান্দ্রিয়া ভ্রমণ অসম্পূর্ণই থেকে যায়।
আলেকজান্দ্রিয়া ট্যুরিজম এখনও সেভাবে গড়ে ওঠেনি। এখানকার মানুষজন আসলে ট্যুরিস্টদের আচার আচরণের সাথে এতটা এতটা পরিচিত না। কাজেই আমি লক্ষ্য করেছি, আমি যখন মোবাইল কিংবা গোপ্রো দিয়ে ভিডিও করতে করতে শুরু করি, তখনই ওরা একটা ভেবাচেকা খেয়ে যায় কিংবা হকচকিয়ে যায় কিংবা অবাক হয়। হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লেগেছে। যদিও পরে ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। হয়তো ধীরে ধীরে একদিন সব ঠিক হয়ে যাবে। এই আলেকজান্দ্রিয়ানরা আসলে বুঝতে পারবে ক্যামেরা কিংবা ড্রোন দিয়ে ব্লগিং করা, এগুলো এখন অনেকেরই পেশা। আমি এখন আমার চ্যানেলের সাবস্ক্রিপশন নিয়ে কথা বলবো। এটা আপনাদের অনেক তিক্ততার একটা বিষয়, আমি জানি, কিছু কিন্তু কিছুই করার নেই। আমি চাই যে আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এতে আমি অনেক উৎসাহিত হই এবং আরও দ্বিগুণ উৎসাহে কাজ করার প্রেরণা পাই। আপনারা অবশ্যই জানেন যে আমরা প্রতি সপ্তাহে দুইটি করে ভিডিও আপলোড করছি। তো দেরি না করে আমাকে উৎসাহ দেওয়ার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দর্শক বন্ধুরা, এবারে খাবার দাবারের পালা। আমরা যাচ্ছি ফাতির খেতে। আচ্ছা, ফাতির হচ্ছে এক ধরনের খাবার, অনেকটা মোগলাই পরোটার মতো। হ্যাঁ, আমরা যেমন মোগলাই পরোটা খাই, একটা পাতলা পাফ বা পাফি বা লেয়ার্ড do থেকে যেটা তৈরি করা হয় এবং ভরাট বা ধরনের কিমা, তারপরে পেঁয়াজ, তারপরে ডিম, এগুলি টপিং দেওয়া হয়। হ্যাঁ, তারপরে বেক বা গ্রিল করা হয়। এই ধরনের একটা খুবই জনপ্রিয় খাবার, এর নাম হচ্ছে ফাতির।
এখানে আমরা এসেছি একটা
তাহলে চলুন আর দেরি নয়,
আলেকজান্দ্রিয়ার অথেন্টিক ফুড, এটা টেস্ট করার জন্যে। তো আমরা অলরেডি অর্ডার দিয়েছি, অপেক্ষা করছি বানানোর, দেখা যাক কি আসে। Yeah, he's too much cleaning.
আমাদের ফাতির বানানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষে আবার ডোতে তেল লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছি।
Yeah.
وانت هتشتغل من غير جبنه ومن غير طماطم ومن غير.
Wow.
Do থেকে হেলিকপ্টারের মতো এভাবে ঘোরানোর একটা দারুণ একটা স্কিল, এটা অনেক অভিজ্ঞতার দরকার হয়।
بسطرمة، ممكن تحط بسطرمة مع اللحمة مفرومة؟
عايز تحط مع اللحمة؟
أيوة ممكن هي تيجي.
تيجي عادي، بس هتبقى حادقه.
طيب. ها؟
حادقه.
চিংড়ি দেওয়া হচ্ছে, সাথে ছিল চিজ, ছিল কালামার,
Turkish people they eat with
Salami.
আর এটাতে দেওয়া হচ্ছে সসেজ, সালুমি আর কিমা।
একটা ভিন্ন উপায়ে তৈরি করা হচ্ছে কিমার সাথে সালামি।
এই রেস্টুরেন্ট নাইনটিন সিক্সটি ফাইভ থেকে সার্ভ করে আসছে। খুবই আলেকজান্দ্রিয়ার স্বনামধন্য এটা রেস্টুরেন্ট।
অনেক ঠেসে ঠেসে ভরা হয়েছে, ফুল প্যাকড। এবার ওভেনে যাবে। গরম তাড়ানোর জন্যে এক্সজস্ট ফ্যানের যে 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 শোঁ শোঁ শব্দ, তারপরে আপনার মোজারেল্লা চিজ, তারপরে চিংড়ি, তারপরে সালোমি, সসেজ, সব মিলিয়ে একটা একটা সুস্বাদু একটা গন্ধ, আসলে অ্যাভয়েড করার মতো না।
এখানে অনেক গরম, maybe seventy eighty degree Celsius, and they are working here here. অনেক কেয়ারিং।
এখানে একটা হচ্ছে কালামার আর চিংড়ি দিয়ে, আরেকটা হচ্ছে বিফ দিয়ে এবং সালোমি এবং সসেজ দিয়ে। এই শহরের ইতিহাস যেমন পুরনো, তেমনি এর খাবারের রেসিপিও শত শত বছরের পুরনো।
ওভেন থেকে বানানো হয়েছে। ওখানে রেস্টুরেন্ট নেই, মানে বসার জায়গা নেই ভিতরে, কাজেই ওরা অন্য ধরনের ব্যবস্থা করেছে যে পাশেই একটা রেস্টুরেন্ট আছে, বললো যে এখান থেকে যারা কিনে এগুলি ওখানে খাওয়া যায় অন স্পট। সো আমরা এখানে আসলাম, এখন খাওয়া হবে। আমরা ড্রিঙ্কস অফ ড্রিঙ্কস নিয়ে আমরা শুরু করব, দেখা যাক। অবশ্যই টেস্টি হবে, দেখতে খুবই টেস্টি লেগেছে। I'm not food blogger, that's why maybe. <laughs> Okay. Okay. Hmm.
Do তৈরি থেকে শুরু করে লেয়ার কাটা, ফিলিং দেয়া, বেকিং বা গ্রিলিং যাই বলেন, যেটা ওভেনের ভিতরে হয়, এগুলি দেখার পরে এটা যখন বেরিয়ে এলো তখন যে অ্যারোমাটা ছড়িয়ে পড়লো, এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। তাছাড়া কিছু লোকাল স্পাইসেস আছে, যার কারণে এই খাবারের স্বাদটা আরও অনেক বেড়ে গেছে।
হুম, ও কোনো চিনি দেওয়া হয় নাই, অরিজিনাল, খুবই মিষ্টি। বাংলাদেশের পরে যদি কোনো আম থেকে থাকে তাহলে আফ্রিকার দেশ এই ইজিপ্টে পাওয়া যায়।
হাউসের পক্ষ থেকে আমাদের জন্য তিন পিস তরমুজ অফার দেওয়া হয়েছে।
তরমুজও চলে এসেছে।
এই রাস্তা দিয়ে বাসায় ফিরছিলাম, হঠাৎ করে চোখ পড়লো এই টং দোকানের উপরে। এরা ওই কি বলে ওই পরোটার মধ্যে চকলেট মিশিয়ে বিক্রি করছিল লোকালদের। তো এখন দাঁড়িয়ে ভিডিও করলাম কিছুক্ষণ আগে, অনেকক্ষণ আমি কথা বললাম এই লোকটার সঙ্গে সাথে। লোকটা মোটামুটি শিক্ষিত, কিন্তু জব ক্রাইসিস, তারপরে আরও অনেক ব্যাপার স্যাপারের কারণে সে এই টং দোকান নিয়ে বসেছে, ভালোই ইনকাম হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। যারা ভিডিওটির শেষ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলটি ফলো করছেন আপনারা জানেন যে আমরা প্রতি সপ্তাহে দুইটি করে ভিডিও আপলোড দিচ্ছি আপনাদের জন্য। তো ভ্রমণপ্রেমী বন্ধুরা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
অনেক ইন্টারেস্টিং একটা তৈরি হয়ে গেল,
দেখা হবে আগামী পর্বে।
অনেক উৎসব মুখর।